ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা। আজকে আসন্ন কোজাগরী লক্ষ্মী পূজা সম্পর্কে আলোচনা করব। ইতিমধ্যে কৌশী অমাবস্যা, মহালয়া, নবরাত্রি বিহিত দুর্গা পূজা এবং তারপর বাঙালি তথা সনাতন হিন্দু শাস্ত্রাবলম্বী সকলের অতি প্রিয় এবং বাঙালির চিরতন নিজস্ব প্রাচীন যে এক ভাবধারা পূজা, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা তথা শরৎ পূর্ণিমা। আজকে এই শরৎ পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পূজা বিষয়ক আলোচনাই করব। তবে তার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, এই চ্যানেলটি এবং এই চ্যানেলের প্রতিটি ভিডিও যদি আপনাদের গ্রহণযোগ্য বলে মনে হয়, যদি মনে হয় যে ভিডিওগুলি আপনাদের জন্য উপযুক্ত এবং অবশ্যই এখান থেকে আপনারা নিত্য নতুন বহু তথ্য এবং আপনাদের প্রয়োজনীয় বহু টিপস, বহু টোটকা এবং নানাবিধ জ্যোতিষ ও তন্ত্র বিষয় সমন্বিত বিষয়গুলি আপনারা জানতে পারছেন, উপকৃত হচ্ছেন, তাহলে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে চ্যানেলের প্রতিটি নতুন ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। শুরু করছি আজ কোজাগরী লক্ষ্মী পূজা বা শরৎ পূর্ণিমা সংক্রান্ত আলোচনা। এই শরৎ পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পূজার কথা উঠলেই আমাদের কাছে সবার আগে কতগুলি বিষয় মাথায় আসে যে কেন লক্ষ্মী পূজা করছি, বছরে একবার লক্ষ্মী পূজা করছি, কারোর কারোর ক্ষেত্রে আবার দীপাবলি, সেক্ষেত্রে তারা লক্ষ্মী গণেশের পূজা, তারপর পয়লা বৈশাখ, তারপর অক্ষয় তৃতীয়া, বাঙালির 12 মাসে 13 পার্বণ। এবং সনাতন শাস্ত্রেও এই ভিন্ন ভিন্ন তিথির মাহাত্ম্য উপলব্ধি করে শাস্ত্রে বহুবিধ দেবদেবীর পূজার বিষয়গুলি আলোচনা করা হয়েছে, গুরুত্ব ব্যাপ্তি করা হয়েছে, সেটাকে ব্যক্ত করা হয়েছে। এবং তারই অন্যতম মা লক্ষ্মীর এই বিশেষ তিথি। এবার কেউ কেউ সেটা দীপাবলি তিথিতে তার পূজা, কেউ কেউ কোজাগরীতে পূজা, কেউ কেউ রাসে রাস লক্ষ্মী পূজা, সময় তিথি ভিত্তিতে নিজ নিজ ক্ষেত্রে স্থানকাল পাত্রের পরিবর্তনশীল, তার ভিত্তিতে তারা নিজে নিজে লক্ষ্মী পুজো করছে। আবার বছরে চারবার তথা ভাদ্র লক্ষ্মী, চৈত্র লক্ষ্মী, বহুবিধ লক্ষ্মী পূজার যে বিভিন্ন ভেরিয়েশন, বিভিন্ন বিভাগ, এগুলো লক্ষ্য করা যায় অনেক প্রাচীন রীতিনীতি অনুসারে। তবে কোজাগরী লক্ষ্মী পূজা সর্বাপেক্ষা এক আলাদা মাহাত্ম্য, আলাদা গুণ বিশিষ্ট। কেন বললাম এই কথা? আমরা মহালয়ার পর প্রতিপদ তিথি থেকে দেবী পক্ষের সূত্রপাত বলে মনে করি। মূলত চলতি কথায় বা চলতি ভাবধারা অনুযায়ী সাধারণের মধ্যে এক বিষয় প্রচলিত যে নবমীতে, দুর্গা নবমীতে নবমী তিথি সমাপ্ত হচ্ছে, সেখানে দশমী শুরু হচ্ছে। সেই নবমী তিথিতে এই নবরাত্রির বা এই যে দেবী পক্ষ তার সমাপ্তি। কিন্তু আসলে এই দেবী পক্ষের সমাপ্তি নবরাত্রি বা দুর্গা পূজায় নয়, এটি চলতে থাকে কোজাগরী লক্ষ্মী পূজা এবং তারপর দীপাবলি তথা কালী পূজা দীপান্বিতা পর্যন্ত। মজার ব্যাপার, এই যে দীপান্বিতা অমাবস্যায় আমরা যে মা কালীর পূজা করি, যে দক্ষিণা কালী হোক, সেটা তারা হোক, মহাবিদ্যা হোক, যাই হোক, কমলার পূজাও হয়, কিন্তু সেই দক্ষিণ কালীর আবির্ভাব তিথি এই কোজাগরী লক্ষ্মী পূজা থেকে দীপান্বিতা অমাবস্যার মাঝখানে, অর্থাৎ এই পূর্ণিমা থেকে অমাবস্যার মধ্যে যে 15 দিন, তার মাঝখানে যে অষ্টমী তিথিটি থাকে, সেই তিথিতে দক্ষিণা কালীর আবির্ভাব তিথি রূপে সেটিকে মাহাত্ম্য দেওয়া হয়, গণ্য করা হয়। তাহলে বুঝতে পারছেন আশা করি যে এই যে পুরো কার্তিক মাস, এই মাস ভর পুরো মাসই, সেটা পূর্ণিমা হোক, অমাবস্যা হোক, তিথি হোক, কি সাধারণ তিথিবিহীন সাধারণ তিথিযুক্ত দিন হোক, বিশেষ তিথি নাই থাকুক, পুরো মাসটাই এক আলাদা আধ্যাত্মিক মাহাত্ম্যে পরিপূর্ণ। আর বাঙালি চিরকাল তার নিজের দৈনন্দিন জীবনযাত্রার সঙ্গে লক্ষ্মী পুজো আর মনসা পুজোকে একত্রিত করেছে। তাই আমরা বলতেই পারি অনুষ্ঠানের শুরুতে যে আমরা যদি এই কামনাও করি যে আমার ব্যবসা বাণিজ্যের চরম উন্নতি হোক, আমার ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্র, সেটা চাকরি হোক ব্যবসা হোক, তার আর্থিক শ্রীবৃদ্ধি হোক, দুবেলা দুমুঠো অন্ন সংস্থানের ব্যবস্থা হোক, গৃহে শান্তি, সুখ, বৈভব, ঐশ্বর্য এইগুলি বজায় থাকুক। আমি বৈভব, ঐশ্বর্য, অতুল ধন ধান্য বাদই দিলাম। দেখুন, শ্রী কথার অর্থ লক্ষ্মী। এবার আমরা যে কোনো কিছুর পূর্বে শ্রী যুক্ত করি, আমরা নামের আগেও শ্রী ব্যবহার করি। কেন আমরা কোনো কিছুর পূর্বে শ্রী ব্যবহার করি? আমরা বলি যে জীবনে শ্রীবৃদ্ধি ঘটুক, মানে জীবন লক্ষ্মীময় হোক। লক্ষ্মী মানে সৌম্যতা, লক্ষ্মী মানে সুন্দরতা, লক্ষ্মী মানে সৌন্দর্য, লক্ষ্মী মানে এক অদ্ভুত প্রশান্তি, স্নিগ্ধতা, যেন সব কিছু চারপাশে পরিপূর্ণ, সেখানে কোনো বিধি নিষেধ, কোনো সেখানে ঋণাত্মক নেগেটিভ কোনো ব্যাপার নেই। সেইটিকে বোঝানোর জন্য এই লক্ষ্মী, এই স্ত্রীর ব্যবহার। আর কোজাগরী লক্ষ্মী পুজো, কোজাগরী কথার মাহাত্ম্য ব্যাপক। সেখানে বহু ক্ষেত্রে বলা হচ্ছে যে জাগরণ করা, রাত জাগৃত যে লক্ষ্মী পূজা। দেখুন, কোজাগরী লক্ষ্মী পূজার যে তিথি, সেটা সমস্ত রাত্রি বিহিত পূজা হয়, কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় হতেই থাকে। এই যে নিশিকাল, রাত্রি, আমাদের মধ্যে প্রচুর ভুল ধারণা আছে, সেগুলো তো এই সংক্ষিপ্ত ভিডিও আলোচনা করা সম্ভব না। আমরা কালো রংটাকে অশুভ রূপে গণ্য করি। আমরা বলি কালো রং ব্যবহার করবেন না, কালো রং শুভ কার্যে ব্যবহার করবেন না, অথচ মায়াময় প্রকৃতির অন্ধকার রাত সেটা কালো। মহাবিদ্যা, প্রায় প্রতিটি মহাবিদ্যাই তার মধ্যে কোথাও না কোথাও, সেটা কালী হোক, তারা হোক, সেটা যে কোনো মহাবিদ্যাই হোক না কেন, কোথাও না কোথাও কালোর অন্ধকারের একটা মাহাত্ম্য আছে। আর কালী হোক, তারা হোক, ছিন্নমস্তা হোক, ধূমাবতী হোক, এমনকি এই কমলা, কমলাত্মিকা বা লক্ষ্মী, এই মহাবিদ্যা লক্ষ্মী, দশ মহাবিদ্যার শেষ মহাবিদ্যা, দশম মহাবিদ্যা, তারও পূজা মাহাত্ম্য কিন্তু এই রাত্রি বা নিশীতেই। তাই লক্ষ্মী পূজা প্রদোষ কাল বা সূর্য অস্ত যাওয়ার পর থেকে উত্তম সময় হিসেবে ধরা হয়। এইবার এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিতে বিভিন্ন মানুষ বিভিন্ন মনস্কামনা সংকল্প পূরণের উদ্দেশ্য নিয়ে পূজাগুলি করবে। কেউ ধনধান্য বৃদ্ধি, কেউ খাদ্যাভাব দূর, কেউ ব্যবসা বৃদ্ধি, কেউ মন্দ কাজের মন্দ গতির পরিবর্তন, যে কোনো কিছুই হতে পারে। কেউ আবার দেবী প্রীতিকাম, অর্থাৎ শুধুমাত্র দেবীর প্রীতি লাভ হলেই সমস্ত প্রীতি লাভ হয়। তাই আমরা পুজো করি, যত যাই সংকল্প হোক বলতে হবে সেই দেবতা বা সেই দেবী প্রীত্যর্থে।
সুতরাং দেবী বা দেবতার প্রীতি লাভ বা প্রীতি ভাজন হওয়া অর্থই তার আশীর্বাদ লাভ। এইবার এই কোজাগরী নিশীতে যে জেগে থাকে, এটা খুব প্রাচীন প্রচলিত উপাখ্যান। নিশি জাগরণের এক আলাদা মাহাত্ম্য আছে। এখানে আবার আমরা এই লক্ষ্মী পূজার সাথে কালী পূজার সদৃশ্য পাই। রাত্রি জাগরণের কথা বলা হচ্ছে, দেবী বাহন পেঁচা। দেখুন কি অদ্ভুত তার জীবন ধারণ। সাধারণ মানুষ যখন দিনে কাজ করে রাতে ঘুমায়, এই পেঁচক তখন দিনে ঘুমায় রাতে জাগে। এবং কোজাগরীতেও ঠিক এই বিষয়টি এক প্রাচীন উপাখ্যান রূপে চলে আসছে, শাস্ত্র সম্মিলিত বহু প্রমাণ রয়েছে। তাই এই কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য স্বরূপ রাত্রি জাগরণের এক আলাদাই অস্তিত্ব, এক আলাদাই মাহাত্ম্য বা তার এক আলাদা গুরুত্ব রয়েছে। এইবার যে যে নিজস্ব রীতিনীতি অনুযায়ী কোজাগরী লক্ষ্মী পূজা করবেন, তবে আমার অনুষ্ঠানে আজকে বেশ কিছু টোটকা বা টিপস আমি উল্লেখ করছি। দেখুন, প্রথমে একটা কথা বলি, কিছু কিছু মানুষ ভিডিও দেখে ঠিকই, কিন্তু না বুঝে অযৌক্তিক কিছু ভাবধারা তারা রাখছে বা পোষণ করে। যে পুজো মানেই টোটকা বা টিপসের ভিডিও দেওয়ার অর্থ এই নয় যে আপনি সেই দেবতার পুজো বাদ দিয়ে এখন সেই টোটকা বা টিপসের পরিপূর্ণতার পেছনেই আপনি সময় অতিবাহিত করবেন। আর টোটকা বা টিপস বলার অর্থ এও নয় যে বহুবিধ এক্সপেরিমেন্ট করা। আমার এই চ্যানেলে যা টোটকা বা টিপস ইতিমধ্যে বলেছি এবং আগামী দিনেও বলবো, কোথাও কোনো শঠকর্ম পরিচালনের জন্য দেবদেবীর ওপর বিভিন্ন এক্সপেরিমেন্ট করার কথা বলা হয়নি। যে দ্রব্যগুলি ব্যবহার করার কথা বলা হয় সবই প্রাকৃতিক এবং প্রকৃতি প্রদত্ত সেই দ্রব্যের ব্যবহারে সেই দেবতার বিশেষ পূজায় যদি বিশেষ ফল লাভ করা যায় তাহলে তাতে অসুবিধা কি? তাতে তো কোনো সমস্যা নেই। তাই এই টোটকা বা টিপসগুলি আপনাদের বলা। এবার কোজাগরী রাত্রে আপনারা যে যেভাবে নিজেদের যে ভাবধারা চলে আসছে প্রাচীন কাল থেকে নিজস্ব পারিবারিক রীতিনীতি অনুযায়ী সেভাবেই পূজা করবেন। তবে সমস্যা যদি থাকে যে কোনো প্রকার শ্রীবৃদ্ধি লাভ, সেটা আর্থিক হোক, সামাজিক মান সম্মান খ্যাতি বৃদ্ধি হোক বা অর্থ লাভ, দেবীর বিশেষ প্রীতি লাভ, আপনারা পরমান্ন বা পায়েস রান্না করবেন লক্ষ্মী পুজোর দিন। দুধ, চাল, কাজু, কিশমিশ, মেওয়া, চিনি, বাতাসা সমস্ত কিছু সব খুব ভালো হয়। চিনির পরিবর্তে যদি মিশ্রি ব্যবহার করেন এবং বাকি যা যা বললাম সবকিছু দিয়ে এবং গোলাপ জল দিয়ে খুব সুন্দর করে নিজের হাতে পায়েস রান্না করবেন। এবং এই পায়েস বা পরমান্ন কোজাগরী নিশিতে একটি রূপোর পাত্রের মধ্যে রাখবেন বা তাতে তুলে নেবেন। এবং যখন আকাশে চাঁদ পূর্ণরূপে বিরাজমান, কোজাগরী পূর্ণিমার রাত্রে চারপাশে শঙ্খধ্বনি উলুধ্বনিতে চারপাশ লক্ষ্মীময় হয়ে রয়েছে, এই রকম সময়তে ওই রূপোর পাত্রের মধ্যে পরমান্ন ধরে আপনি চলে যাবেন ছাদে। এটা যে কেউ একজনও করতে পারেন, পরিবারের সব সদস্য যদি করেন সেটাও অনেক আশু ফলদায়ী হবে। ছাদে, ব্যালকনিতে, যেখানটাতে উন্মুক্ত, বিশেষ করে ছাদেই এটা ভালো হবে, বা বাড়ির উঠোনে চলে যেতে পারেন, যদি সামনে বাগান থাকে, লন থাকে, সেখানে চলে যাবেন। উন্মুক্ত স্থান যেখানে ওই চাঁদের আলোটা আপনার উপর সরাসরি পড়ছে, এরকম জায়গায় গিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই রূপোর পাত্রের মধ্যে যে পায়েস বা পরমান্ন রয়েছে সেইটাকে একটা পরিষ্কার করে নিয়ে জায়গা একটু গঙ্গা জল ছিটিয়ে সেইখানে সেটাকে রাখবেন। এবং নিজেও যদি পারেন, যদি পুরুষ হন, আপনারা খালি গায়েও ওই সময় দাঁড়াতে পারেন, তাতে চাঁদের যে আলোটা আপনাদের ওপর পড়বে সেটা আপনাদের শরীরের ওপর যদি স্পর্শ করে তা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ প্রভাবদায়ী হবে। এবং ওই যে পরমান্নটি ওখানে রাখলেন, তার পাশে একটি ঘৃত প্রদীপ প্রজ্বলন করে প্রদীপের মুখ পূর্ব দিকে থাকবে, সেখানে রাখবেন। এবং ওখানে সাধারণভাবে মা লক্ষ্মীকে প্রণাম করে, মন্ত্র না জানলেও সাধারণ লক্ষ্মী প্রণাম সকলেই জানে, আমি অনুষ্ঠানের শুরুতেও বলেছি, লক্ষ্মী প্রণাম করে মা লক্ষ্মীকে প্রণাম করে মনস্কামনা জানিয়ে কিছুক্ষণ সেখানে আপনি থাকবেন, চাঁদের আলোটা নিজের মধ্যে নেবেন এবং তারপর একটা পাতলা মশারি বা একটা পাতলা ঝুড়ি জাতীয় কিছু যার মধ্যে দিয়ে আলোটা ওই পায়েস পর্যন্ত যাতে পৌঁছায়, কিন্তু কোনো পোকামাকড় বা বাইরের কিছু ওই পরমান্নতে না পড়ে, তার জন্য সেটা দিয়ে হালকা করে ওটাকে আচ্ছাদিত করে ঢেকে আপনি ঘরে চলে আসবেন। সারা রাত ওই পরমান্ন বা পায়েস ওইভাবেই চাঁদের আলোর তলায় থাকবে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে বাড়ির ছাদ বাগান যেখানে আপনি ওই পায়েস বা পরমান্ন রেখেছিলেন সেখান থেকে সেটাকে তুলে নিয়ে এসে বাড়ির প্রত্যেকে প্রসাদ হিসেবে ওই চাঁদের আলোর মধ্যে সারা রাত্রি পড়ে থাকা পায়েস বা পরমান্নটি গ্রহণ করবেন। এটি প্রতি বছর কোজাগরী পূর্ণিমাতেই শুধুমাত্র এই ক্রিয়াটি আপনারা করবেন বা করতে থাকবেন। দেখবেন এক বছর নিশ্চিত মা লক্ষ্মীর কিছু হলেও আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। এরপরে আমি ব্যবসায় যাদের খুব মন্দা অসুবিধা তাদের ক্ষেত্রে চলে আসছি। আপনারা একটি কালো কাপড়ে একটু ফিটকিরি নেবেন, কালো কাপড়ে ওই পূর্ণিমা কোজাগরীর দিনই এটি করবেন। কালো কাপড়ে একটু ফিটকিরি নেবেন এবং কাপড়টি বেঁধে নিজের ব্যবসা স্থান, নিজের কারখানা, নিজের দোকান, যে সমস্ত জায়গা, যে ব্যবসা স্থল হোক, দোকান, যেগুলোতে অসুবিধা আপনাদের, সেটা আপনার বাড়ির ব্যবসা হোক বা বাইরে যদি ব্যবসার জায়গা, ঘরে অনেকের কারখানা থাকে, ব্যবসা বাণিজ্য থাকে, দোকানপাট যেখানে কাজ করেন, সেখানে আপনারা ওই দোকান বা ওই ব্যবসা স্থলের দরজা, মূল সদর দরজার বাম দিকে কোণার দিকে এসে ঝুলিয়ে দেবেন এবং ওই দিন থেকে শুরু করে আপনি এক মুঠো করে ছোলার ডাল, এই ছোলার ডাল আপনি প্রবাহিত নদীতে প্রবাহিত করবেন, প্রবাহিত করে দেবেন নদীতে, বদ্ধ জলাশয়ে নয়। এটা ওই পূর্ণিমার দিন থেকে শুরু করে টানা 45 ডেজ, 45টি দিন আপনি করবেন, মাঝখানে কোনো ছেদ চলবে না। এই ক্রিয়া করলে ব্যবসায় মন্দা যাদের চলছে, ব্যবসা নষ্ট হয়ে গেছে, যাচ্ছে, ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, ব্যবসায় ক্ষয়ক্ষতি হচ্ছে, ব্যবসায় খুব খারাপ পরিস্থিতি, তাদের ক্ষেত্রে এটা খুব ভালো ফল দেবে। এরপরে আমি বলি অর্থ লাভের জন্য আরেকটি উপায়। অর্থ লাভ, টাকা পয়সা, ধন দৌলত, শ্রীবৃদ্ধি, আমরা লক্ষ্মীর পূজা করছি তো তার জন্য, আমরা মানে বেশিরভাগ লোকই তাহলে পূজা করছি, অথচ মা লক্ষ্মী যদি প্রীত হন, আরো বেশি কিছু করলে যদি আরো বেশি প্রীত হন, তার প্রীত্যার্থেই তো সবকিছু, তাহলে অসুবিধা কিছু নেই। অর্থ লাভের জন্য একটি উপায় বলছি। অর্থ লাভের জন্য ওই পূর্ণিমা রাত্রিতে, মানে কোজাগরী রাত্রিতে মা লক্ষ্মীর সামনে একটি ঘৃত প্রদীপ আপনি প্রজ্বলন করবেন এবং 11টি কড়ি ওই প্রদীপের মধ্যে দিয়ে রেখে দেবেন। সারা রাত এই প্রদীপটা যদি জ্বালিয়ে রাখতে পারেন অতি উত্তম। প্রদীপের মুখ পূর্ব বা উত্তর মুখে হবে, অথবা উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণের দিকে থাকবে। এইটিকে মা লক্ষ্মীর সামনে জেলে রেখে দিন এবং সামনে লাল আসন পেতে বসে মা লক্ষ্মীর যে মন্ত্র জানেন, মন্ত্র না জানলেও শুধু মা লক্ষ্মীর প্রণাম করুন, তার মন্ত্র মনে মনে তার নামই জপ করুন এবং কিছুক্ষণ বাদে আপনি উঠে যাবেন, কিন্তু এই প্রদীপ সারা রাত জ্বলবে। পরের দিন আপনি স্নান করে শুদ্ধ বস্ত্রে মা লক্ষ্মীর যথাসাধ্য পূজা করবেন এবং এই কড়িগুলি বের করে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে লকার বা ক্যাশ বাক্সের ভেতর আপনি রাখবেন। এবং এটা চাইলে আপনি কোজাগরীর দিনও করতে পারেন, দীপাবলি বা কালী পূজার রাত্রিতেও এই টোটকাটি আপনি অবলম্বন করতে পারেন। এরপরে আমি চলে যাব লাভ শ্রীবৃদ্ধি মায়ের আশীর্বাদের অপর একটি উপায়তে। মা লক্ষ্মীর পূজার দিন, এই কোজাগরীর দিন একটি লাল রঙের বস্ত্র নেবেন। লাল রঙের মখমল রেশমের বস্ত্র হলে সেটা আরো উত্তম। সেই মায়ের রেশমের বস্ত্রের ওপর মা লক্ষ্মীকে বসাবেন। মায়ের গায়ের কাপড়, ব্যবহৃত ফুল, ব্যবহৃত দ্রব্য, পুজো করতে বসার আসন, সবকিছু লাল রঙের রাখার চেষ্টা করবেন। এমনকি ওই দিন যদি সম্ভব হয় বাড়িতে যে বিছনার চাদর, বাড়িতে পর্দা, সমস্ত কিছু লাল রঙের ব্যবহার করার চেষ্টা করবেন। লাল রঙের চাদর, লাল রঙের বস্ত্র, লাল ফুল, লাল ফল, লাল মিষ্টি, লাল বসার আসন, সমস্ত কিছুর ব্যবহারে মা লক্ষ্মী অধিক প্রীত অবশ্যই হবেন। এরপরে সঞ্চয় বৃদ্ধি, যাদের হাতে টাকা পয়সা আসছে কিন্তু সঞ্চয় হচ্ছে না, মানে টাকা আসছে কিন্তু জলের মতন বেরিয়ে যাচ্ছে, যে সেটা আর সঞ্চয় করে রাখতে পারছেন না, সেক্ষেত্রে একটি উপায় বলি, গঙ্গা জল এবং হেনার তেল, যে হেনা মানুষ মাথায় লাগায় সেই হেনা, সেটার তেল বাজারে কিনতে পাওয়া যায়। গঙ্গা জল এবং হেনার তেল, আতর এবং মেহেন্দি, চাঁপা ফুলের আতর ব্যবহার করবেন না, সেটা বাদ দিয়ে যে কোনো ফুলের আতর ব্যবহার করুন এবং মেহেন্দি, এগুলো মিশিয়ে মিশ্রিত সেই দ্রব্যের দ্বারা আপনি বাড়িতে মা লক্ষ্মী বা শ্রী যন্ত্রম বা লক্ষ্মীর ফটো হোক, লক্ষ্মী যন্ত্রম হোক, সেইটিকে অভিষেক করুন, মানে স্নান করান। এবং স্নান করাবার পর আপনি তাকে ধুয়ে মুছে আসনে বসিয়ে শৃঙ্গার করে পূজা করুন। এবং এই দিন থেকে শুরু করে প্রতি পূর্ণিমা, প্রতি বৃহস্পতিবার করে এই কাজটা আপনি করবেন। দেখবেন এতে অর্থ সঞ্চয় হবে, এতে অর্থ লাভ এবং অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে প্রবল উন্নতি আপনি লাভ করতে পারবেন। এরপর পরবর্তী উপায় বলি, ধার যাদের ঋণ লোন প্রচুর হয়ে যাচ্ছে, প্রচুর ধার হয়ে যাচ্ছে, ঋণ হয়ে যাচ্ছে, লোন হয়ে যাচ্ছে, তাদের জন্য একটি উপায় বলি। এই কোজাগরী পূজার দিন আপনি কাঁচা দুধের মধ্যে মধু এবং গঙ্গা জল মিশিয়ে এই মিশ্রিত দ্রব্যের দ্বারা মা লক্ষ্মীর অভিষেক করুন, স্নান করান। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভালো করে তার শৃঙ্গার করে ভক্তি ভরে পূজা করুন। এবং এই ক্রিয়াও প্রতি পূর্ণিমা ও বৃহস্পতিবার করে টানা 3 মাস চালিয়ে যান, যাতে ধার দেনার হাত থেকে মুক্তি অবশ্যই ঘটবে যদি মা চান। এবং আটকে যাওয়া টাকা, অনেকেই কমেন্টস করেন বা অনেকেই জানতে চান টাকা আটকে গেছে, পাওনাদার টাকা দিচ্ছে না, এই সমস্ত ক্ষেত্রে যদি মায়ের কৃপা লাভ করার বিশেষ একটা উপায় আমি বলছি, কাঁচের গ্লাস, একটি কাঁচের গ্লাসে একটা রূপোর কয়েন ও দুধ, কাঁচা দুধ এটা দেবেন, দিয়ে মা লক্ষ্মীকে সেটা দিয়ে অভিষেক করবেন। এবং পূজার বিধিবৎ আপনি পূজা করবেন, তাকে শৃঙ্গার করিয়ে তারপর, এবং 3 মাস প্রতিদিন যদি করতে পারেন খুব ভালো। 3 মাস প্রতিদিন এই ক্রিয়াটি করে যদি মা লক্ষ্মীকে স্নান করিয়ে ধুয়ে মুছে আসনে তুলে পূজা করতে পারেন। আমি বলেছি মা লক্ষ্মী, না হলে তার ছবি, না হলে তার ছোট মূর্তি, নইলে শ্রীযন্ত্রম, লক্ষ্মী যন্ত্রম, এগুলোর উপরেও এটা চলবে এই অভিষেকের ক্রিয়াগুলি। এর মাধ্যমে আপনি পাওনা টাকা যদি আটকে গিয়ে থাকে তবে এটা ঠিক মতন করতে হবে। অনেকের ক্ষেত্রেই নিয়ম ঠিকঠাক মতন তারা পালন করেন না, যথাবিহিতভাবে সেটা করেন না বা ভক্তি ভরে করেন না, আর অল্প কিছুদিন করে ছেড়ে দেন, ফলে তারা বলেন যে এতে ফল পাওয়া যাচ্ছে না। এগুলো টোটকা, টিপস, এগুলো আয়ুর্বেদিক ওষুধের মতন কাজ করে। এটা দীর্ঘদিন ভক্তি ভরে করতে থাকতে হবে এবং সঠিক পদ্ধতিতে করতে হবে, তবেই নিশ্চিত আপনি ফল লাভ করতে পারবেন। এবং সর্বশেষ বলি যে ফটিকের শ্রীযন্ত্রম যদি ওই দিন গৃহে আনা যায় কোজাগরী পূর্ণিমার দিন, অথবা তাকে প্রতিষ্ঠা করে বিধিবৎ বাড়িতে স্থাপন ও পূজা করা যায়, এতেও কিন্তু মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ অবশ্যই লাভ হয়।
আজকে লক্ষ্মী পূজা, কোজাগরী পূজা, এই পূজা বিহিত কিছু টোটকা বা টিপস নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আবার নিশ্চয়ই অন্য ভিডিওতে ধনতেরাস রয়েছে, দীপান্বিতা অমাবস্যা, কালী পূজা রয়েছে, সমস্ত পূজার ভিডিওই আসবে। আজকে লক্ষ্মী পূজা উপলক্ষে ভিডিও আলোচনা এখানে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটি দেখতে থাকুন এবং সকলকে জানাই ধন্যবাদ। জয় মা।